ভিকটিম ফাতেমা বেগম তার মেয়ে তাকে ধর্ষণের চেষ্টা করে এবং এটা তার মা যখন দেখে ফেলে, রুমে সুমাকে রেখে পাশের রুমে মাকে ধাক্কা দিয়ে নিয়ে বেডে ফেলে বালিশ চাপা দিয়ে হত্যা করে। আমরা।
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমার স্ক্রিনের ছবিতে আপনারা তিনজন ব্যক্তির ছবি দেখতে পারতেছেন, যেখানে ছেলেটির নাম মোবারক এবং বয়স্ক যে মহিলাটি দেখতে পারতেছেন তাহমিনা বেগম এবং তাহমিনা বেগমের মেয়ে সুমাইয়া আফরিন। পুরো ঘটনাটি শুনলে হয়তো আপনারা অবাক হয়ে যাবেন। সুতরাং আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ঘটনাটি ঘটেছে কুমিল্লায়। তাহমিনা বেগমের মেয়ে সুমাইয়া আফরিন বেশ কয়েকদিন ধরে অসুস্থ, যার কারণে তাহমিনা বেগম মনে করেছে তার মেয়ের উপর জিনে ভর করেছে, অর্থাৎ জিনের আসর লেগেছে, যার কারণে সে এক স্থানীয় কবিরাজের কাছে যায় এবং সেই কবিরাজ হল মোবারক। এই ভণ্ড কবিরাজ মোবারক সেই সুযোগ নিয়ে মা তাহমিনা বেগম এবং মেয়ে সুমাইয়া আফরিনকে নৃশংসভাবে শেষ করে দিয়েছে। মেয়ে অসুস্থ দেখে জিনের আসর লেগেছে এই মনে করে মা তাহমিনা বেগম কিন্তু সেই কবিরাজকে বিশ্বাস করে বাড়িতে ডেকে এনেছিল, যাতে ঝাড়ফুঁক করে তার মেয়েকে একটু সুস্থ করে তুলতে পারে। আর সেই ভণ্ড কবিরাজ, আমার স্ক্রিনে থাকা এই ভণ্ড কবিরাজ মোবারক, সেই সুযোগে তাহমিনা বেগমের মেয়ে সুমাইয়া আফরিনের উপর তার খারাপ কুদৃষ্টি ফেলে। অনেক সময় ধরে এই ভণ্ড কবিরাজ মোবারক ঝাড়ফুঁকের নামে ঝাড়ফুঁকের নাটক করে, কিন্তু সেই সুযোগ বুঝে তাহমিনা বেগমের মেয়ে সুমাইয়া আফরিনের উপর ঝাঁপিয়ে পড়ে। এই দেখে তাহমিনা বেগম এগিয়ে আসলে তাকে শ্বাসরোধ করে শেষ করে এবং পরে এই মেয়েটিকেও অর্থাৎ সুমাইয়া আফরিনকেও শেষ করে দেয়। এই লোমহর্ষক ঘটনাটি ঘটেছে কুমিল্লায়, যেখানে ভণ্ড কবিরাজের কাছে অর্থাৎ মুবারকের কাছে মা মেয়ে মা মেয়েকে শেষ হতে হয়েছে। অবশেষে সেই ভণ্ড কবিরাজকে কিন্তু পরবর্তীতে পুলিশের সহায়তায় গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু এই পৃথিবী থেকে এই মা মেয়েকে কিন্তু একসাথে পরপারে চলে যেতে হয়েছে, এই পৃথিবীর মায়া ত্যাগ করতে হয়েছে শুধুমাত্র কিছু অন্ধবিশ্বাসের কারণে। আজকের এই ভিডিওটি কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। এরকম ঘটনা কিন্তু আমাদের সমাজেও ঘটতে পারে, আপনার সাথেও ঘটতে পারে, আমার পরিবারেও ঘটতে পারে, আপনার পরিবারেও ঘটতে পারে। আমি এই নিউজ ভিডিওটা এই ভিডিওটা শেয়ার করেছি শুধুমাত্র একটু জনসচেতনতার জন্য, যাতে মানুষ এইসব ভিডিও দেখে, এই নিউজ দেখে অন্তত একটু সতর্ক হয়, সাবধান হয়। সবাই এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিয়ে মানুষদেরকে দেখার সুযোগ করে দিবেন, যাতে অন্তত মানুষ একটু সচেতনতা অবলম্বন করে। এই ভিডিওটা দেখার পরে, নিউজটা দেখার পর আপনার মতামতটা কি সবাই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।